সবাইকে সালাম ও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। আপনি আপনার মেধা, বুদ্ধি, মনন সমস্ত কিছু দিয়ে, আপনি আপনার সক্ষমতা দিয়ে আপনি সমাজে এমন কিছু কাজ করে যান সৎ পথের মধ্য দিয়ে, যা দেখে পরবর্তী প্রজন্ম আপনাকে স্মরণ করে। কাজেই নিজেকে স্মরণীয় করে রাখতে হলে সৎকর্মের বিকল্প নেই। সৎকর্মের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার বিকল্প নেই এবং সমাজকে দেওয়ার মতো, সমাজ যাতে উপকৃত হয়, ভালো মন্দ দিকগুলো বিবেচনা করে আপনারা সমাজের জন্য কাজ করে যান, তাহলে দেখবেন আপনিও সমাজে সমাদৃত এবং স্মরণীয় হয়ে থাকবেন। আমরা পূর্বপুরুষ যারা চলে গেছেন, তারা যে সমাজে অবদানগুলো রেখে গেছেন, সে অবদানের জন্য তাদেরকে আমরা প্রতি মুহূর্তে স্মরণ করি, তাদেরকে উদাহরণ হিসেবে টেনে নিয়ে আসি। তাদের যে ভালো কর্মগুলো ছিল, সেগুলো আমরা অনুসরণ করার চেষ্টা করি বা রোমন্থন করি তাদের স্মৃতিগুলোকে। তো সেই রকম আমাদেরকেও বা আমাদের পরবর্তী প্রজন্মকেও সেই পথে এগোতে হবে, সেই শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে, যেন তারা সমাজকে ভালো কিছু দিতে পারে বা এই ঘুণে ধরা সমাজটা যেন সুস্থ হয়, স্বাভাবিকভাবে চলতে পারে, মানবাধিকার যেন কারো ক্ষুণ্ণ না হয়, সেই দিকগুলো মাথায় রেখে পরবর্তী প্রজন্ম এগিয়ে যাবে, এটি আমার কামনা। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।